আমি অবাক হব না যদি কয়দিন পর ইসরায়েল ইরানকে হামলা করে আমি অবাক হব এটা অবাক হব না যদি কয়দিন পর আক্রমণ করে সে যদি পর মিশরে আবার আক্রমণ করে জর্ডানে আবার আক্রমণ করে আমি অবাক হব না এগুলো আমরা বুঝি আমার ইন্টারপ্রিটেশন যে অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ বাঁধিয়েই ছাড়বে দেখেন ইনশাআল্লাহ অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ না বাঁধানো পর্যন্ত থামবে না আরবের উপর নিয়ন্ত্রণ কার হাতে আপনারা মনে করেন যে আরবের উপর নিয়ন্ত্রণ নাই সব স্বাধীন আরবের উপরে অদৃশ্য শিকল শিকল পড়ানো আছে চিল্লাচ্ছে বোঝায় না আরব ওদের এই চিৎকার ওদের কানে পৌঁছায় না ওদের কান খ্রিস্টানদের টাকা দিয়ে বন্ধ করে দেওয়া আছে ওদের এই মাসরুমদের চিৎকার ওদের কান পর্যন্ত পৌঁছায় না কারণ তাদের মসনব টিকে আছে ইন্টারনেট সমর্থনে এবং আরো বহু কান্ট্রির মধ্যে এই পশ্চিমাদের বেস ক্যাম্প আছে সামরিক ঘাঁটি আছে সামরিক বেস ক্যাম্প আছে ওখান থেকে তারা ফ্লাই করে এই পশ্চিমাদেরকে তেল বিক্রি করে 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 আরো ওরা ধনী হয়ে গেছে আর ওই তেলগুলো যদি আমরা না দিতাম আজকে ওদের একটা যুদ্ধ বিমানও ফ্লাই করতো না তারপরেও কিছু কি শব্দ ইউজ করবো জানি না বলতে গেলে ভাই বেশি বলে ফেলবো তখন আমার হবে বলে আমাদের কি করার কি করতে পারি এমনকি তাদের যে বুদ্ধি পরামর্শগুলো আছে বুদ্ধি পরামর্শের আদলে পশ্চিম আদলে রাষ্ট্রগুলোকে গড়ে তোলা হচ্ছে সেখানে রাষ্ট্র গঠন করেছে সেখান থেকে তার আরবের আশপাশে প্রতিবেশীদের উপর নিয়ন্ত্রণ নিয়েছে সে দিন দিন তার রাষ্ট্রের আয়তনটাকে বড় করছে না করছে না করছে না করছে না যে শক্তিশালী রুলিং স্টেট হবে তার আয়তন ভোট বড় করতে হবে কি হবে না অথবা আরেকটা অপশন হচ্ছে বিশ্বটাকে ছোট করে নিয়ে আসতে হবে হয় রাষ্ট্রের আয়তন বড় করতে হবে নাহলে বিশ্বটাকেই ছোট করে নিয়ে আসতে হবে এই বিশ্বটাকে ছোট করার দুইটা পদ্ধতি তারা বের করেছে একটা হচ্ছে ইন্টারনেট সেকশন প্রযুক্তি দিয়ে বিশ্বটাকে ছোট করে নিয়ে আসা এটা হয়ে গেছে বিশ্বে এখন ছোট শর্ট জায়গা এইখান থেকে ওইখানে আপনি যোগাযোগ দ্রুত করতে হেঁটে যেতে হবে না আর একটা অপশন হচ্ছে পুরো বিশ্বের যুদ্ধ বাঁধিয়ে দিয়ে পুরো বিশ্বের আয়তন ছোট করে ফেলা আর আমার এটা আমি কনফিডেন্ট আমার বক্তব্যে এটা আমার ধারণা আমার আমার ইস্তেহাদও বলতে পারেন যদি আমি মুস্তাহিদ নই আমার আমার ইন্টারপ্রিটেশন এই শব্দটা ভালো হবে ইস্তেহাত না বলে বলছে আমার ইন্টারপ্রিটেশন যে অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ বাঁধিয়ে ছাড়বে দেখেন ইনসাহ অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ না বাঁধানো পর্যন্ত থামবে না প্রথম বিশ্বযুদ্ধের পরে আপনারা ব্রিটেনকে দেখেছেন পরে আমেরিকার রাজত্ব দেখেছেন দেখবেন যদি আরেকটা লাগে এরপরে আপনি রাজত্ব দেখবেন ওর ধ্বংস এত তাড়াতাড়ি হবে না ওর ধ্বংস হবে এটা সত্য এটা নিশ্চিত কিন্তু এত তাড়াতাড়ি না সে স্টেট হবে এবং সে পুরো বিশ্বটা শাসন করবে কতদিন নবীজি বলেছেন চল্লিশ দিন কতদিন প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন এক মাসের সমান তৃতীয় দিন এক সপ্তাহের সমান বাকি দিনগুলো আমাদের দিনের মতো এই শাসন না হওয়া পর্যন্ত কেয়ামত হচ্ছে না আর এই শাসন ততক্ষণ হচ্ছে না যতক্ষণ মহাযুদ্ধ না হচ্ছে আর আমার ধারণা বা শুধু আমার ধারণা না অনেকেই ওয়ার্ল্ডের অ্যানালাইসিস যারা করে তারা বলে যে হয়তো বা এই ইস্যুগুলো ইউক্রেন রাশিয়া হোক সিরিয়া ইস্যু হোক ইয়েমেন ইস্যু হোক গাজা ইস্যু হোক আস্তে আস্তে একটা বড় যুদ্ধের দিকে এরা বিশ্বকে নিয়ে যাবে এই যুদ্ধগুলো এমনি এমনি লাগে নাই এরা লাগায় পেছন থেকে লাগায় ওদের স্বার্থ কি অস্ত্র বাণিজ্য কি বাণিজ্য অস্ত্র বাণিজ্য ওরা যুদ্ধ বাঁধিয়ে রাখবে জিয়ে রাখবে যাতে করে অস্ত্র ব্যবসা করা যায় অনেক সময় মুসলমান দুই দেশের মধ্যে যুদ্ধ লাগায় দেয় দিয়ে অস্ত্রের বাণিজ্য করে এগুলো কি মিথ্যা কথা বলছি না সত্য কথা বলছি সরাসরি বলছি ভাই কিছু করার নাই এখন সরাসরি না বললে তো দেরি হয়ে যাবে এখন জানা উচিত আপনাদের তো আমাদের ইন্টারপ্রিটেশন যে এটা হয়তোবা চলে আসতে পারে চলে আসলে পরে বিশ্বের অবস্থা কি হবে সেটা ভাবতে হবে আমাদের এক করোনা ভাইরাসে বিশ্বের যে অবস্থা হয়েছে আর আমি বলে দিই করোনা ভাইরাস কোনো মহামারী ছিল না এটা কোনো মহামারী এরকম হয় না মহামারী মহামারী মানে একটা এলাকার র্যাপিডলি মরে ধুয়ে হয়ে যাবে এটাকে বলা হয় মহামারী আপনার জ্বর হয় আমার হয় না আপনি মরেন আমি মরি না আপনার বেশি ইফেক্ট হয় আমার হয় না এমন মহামারী সার্কাস মহামারী হয় না এগুলো পুরো প্যান্ডামিক না ওগুলো বোঝায় মানুষকে কি সেটা চায়না ভালো জানে কি সেটা আমেরিকা ভালো জানে আর আমাদেরকে মিডিয়া দিয়ে যা গেলানো হয়েছে সেটা আমরা জানি কারা কারা টিকে নিয়েছিলেন সবাই তো ঠিক নিয়েছেন মনে হয় আচ্ছা মার্শাল অনেক ইনশাল্লাহ বহুত হবে হবে বহুত তারপরে দেই ভাই পরে আমরা কিছু কোয়েশ্চেন আনসার নিবনি তারা সেখানে রাষ্ট্র গঠন করলো জেরুজালেমকে রাজধানীও বানাই দিল আয়তনও বাড়াচ্ছে দিন দিন আস্তে আস্তে তাই না দিন দিন আয়তনও বাড়াচ্ছে একের পর এক যুদ্ধ করছে কেউ ওর সাথে পারছে না যুদ্ধে কিন্তু পারা যাচ্ছে না ওর সাথে আর ওরা সবাই মিলে যুদ্ধ করেছে পারে নাই একবার দুইবার না চারবার তাই না এবং সে ওয়ার্ল্ড এর বড় বড় সেক্টর গুলো নিয়ন্ত্রণ করছে আপনার কি মনে হয় ইউনাইটেড ইউনাইটেড নেশন বলেন আমেরিকা বলেন এগুলোর এগুলোর উপর নিয়ন্ত্রণ নাই ওরা যদি এক লাখ এক লক্ষ শিশুকেও হত্যা করে এক বোম দিয়ে যদি এক লক্ষ শিশুকেও হত্যা করে অপ্রিয় অপরাধ তবুও ইউনাইটেড স্টেট অফ আমেরিকা বলবে আমরা আমাদের মিত্রর পাশে আছি কথা বুঝেন নেই ওরা এক লক্ষ শিশুকেও যদি হত্যা করে তবুও পশ্চিমারা এবং ইউএসএ বলবে আমরা তার সাথেই আছি যদি না বলে আমার নাম বদলাই ওরা এই কথা বলবেই তারপরও আপনার চিন্তা বাকি থাকে যে কারা ইসলামের পক্ষে কারা বিপক্ষে ওই যে উল্লাহ মতো চোখ আছে দেখতে পারে না আমার কথা বিশ্বাস করছেন না এই যে ছয় হাজার সাড়ে ছয় হাজার মানুষকে মারা হয়েছে এর মধ্যে অর্ধেক শিশু এরপরে বলেছে যদি একেবারে খবর দেখেন না ওরা ওর বিরুদ্ধে যাবে না তাহলে এরা সবাই একই সূত্রে গাথা এরা আলাদা কেউ না এরা সবাই একই চাচা তো ভাই মামাতো ভাই খালাতো ভাই এরা সবই কাজিন সিস্টার আর আমাদের মুসলিম রাষ্ট্র মাসাল্লাহ সাতান্নটা আমাদের বক্তব্য এই পর্যন্তই আমরা তীব্র নিন্দা জানাই আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এর চেয়ে বেশি কিছু বলারও নাই আমরা হাসছি বাট আমাদের কাদা উচিত মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে পারমাণবিক বোমা নাই নাই আরব আরব রাষ্ট্রগুলোকে অস্ত্র শূন্য করে দেওয়া হয়েছে নিজেরা অস্ত্র প্রোডিউস করতে পারে না এরা তেলের বিনিময় তেল দেয় তেল দিয়ে কিছু ডলার পায় ওই ডলার দিয়ে আবার ওর কাছেই অস্ত্র কিনে আপনারা একটু বোঝার চেষ্টা করেন যখন আমরা এগুলো পড়ছিলাম ইউনিভার্সিটিতে তখন এগুলো বুঝতাম না ইউনিভার্সিটিতে আমরা এগুলো ঝরঝরে করে মুখস্থ করেছি বিশ্বাস করে এই যে ওদের অ্যালায়েন্স পলিটিকাল অ্যাফেয়ার্স এইটা ওইটা এগুলো মুখস্থ আমাদের কোনটা কোন সাল কিছু না এখনই বরম ভুলে গেছে কিন্তু ইসলামের সাথে যখন এটা মেলানো শুরু করলাম তখন দেখলাম যে বাপরে বাপ গভীরে তো অনেক কথা আছে এ অনেক গভীর মানে বিষয়টা বোঝেন যে আমি তেল বিক্রি করব শুধুমাত্র ডলারে অন্য কোন কারেন্সিতে না মানে ধরেন যে এই এই ভর্তি টাকা আছে কি আছে ভাই এটাতে ধরেন যে এক কোটি টাকা আছে আর আমি গেলাম আবুধাবিতে কোথায় আবুধাবি তো গিয়ে বললাম যে শেখ এই যেখানে এই বিফকেসে এক কোটি টাকা আছে নট ডলার টাকা আমাকে পাঁচ লিটার তেল দেওয়া যায় জীবন আমাকে তেল দিবে না এই এই বক্সটা আমি নিয়ে গেলাম টাকার জায়গায় ডলার দিয়ে শেখ আমার কাছে ডলার আছে এক বিফকেস আমাকে কি এখন এখন তেল দেওয়া যায় অবশ্যই কুল্লু খালাস অবশ্যই ইয়া হাবিবি কুল্লু খালাস আসেন তেল নিয়ে যান অ্যান্ড সি হ্যাঁভি বলবে তখন আসেন তেল নিয়ে যান এই যে শুধুমাত্র ডলার দিয়ে তেল কেনাবেচা করারই চুক্তি এর নাম হলো পেট্রো ডলার মনিটরি সিস্টেম আপনি ডলার ছাড়া অন্য কোনো কিছুতে তেল কিতে পারবেন গাদ্দাফি চেষ্টা করেছিল মেরে দেয়া হয়েছে ঠিক আছে তারপরে আরও অনেক কান্ট্রি সাদ্দাম হুসেন ট্রাই করার চেষ্টা করেছিল মেরে দেয়া হয়েছে এই চায়নার হ্রাসিয়া এখন চেষ্টা করছে যে আমরা অন্য কারেন্সিতে তেল কেনা কেনাবেচা করব ইরান মাঝখানে চেষ্টা করেছে আমরা সোনাতে তেল কেনার বাচ্চা করবো সোনা দিয়ে ওই জন্য দেখেন ইরানের সাথে অলওয়েজ লেগে আছে অলওয়েজ একটা ফিকশন লেগে আছে আমি অবাক হব না যদি কয়দিন পর ইসরায়েল ইরানকে হামলা করে আমি অবাক হব এটা অবাক হব না যদি কয়দিন পর লেবাননে গিয়ে আক্রমণ করে সে যদি কয়দিন পর মিশরে আবার আক্রমণ করে জর্ডানে আবার আক্রমণ করে আমি অবাক হব না এগুলো আমরা বুঝি এখন কথা হচ্ছে এই যে কেনা বেচাটা যায় না যায় বলেন দেখি এটাও কাছে নিয়েন এতে করে কি হলো ডলার হয়ে গেল কারেন্সি ও আধিপত্য বেড়ে বেড়ে গেল আধিপত্য যদি আমরা টাকা দিয়ে তেল কেনা বেচা করতে পারতাম তখন আমার টাকার মান থাকতো বেশি ওদের মান থাকতো কম তখন ডলারকে কেন্দ্র করে সব টাকা পয়সার মান নির্ধারণ করা শুরু হলো আচ্ছা বুঝতে পারছেন এই চুক্তিটা করেছে আরবরা কারা করেছে আরবের গলফ না। এর পিছনে একটা ঘটনা আছে বাদশা ফয়সাল রাহিম আহুল্লাহ তিনি তেল বয়কট করেছিলেন তারপরে হেনরি কিসিনজার এসে এই চুক্তি করেছিল এটা অনেক আগের কথা এটা চতুর্থ যুদ্ধের কথা উনিশশো তিয়াত্তর সালের দিকের কথা এখন এই তেলের উপর নিয়ন্ত্রণ তারা নিয়ে নিল ডলার দিয়ে যেটা বলতে চাচ্ছি শুনে বুঝেন আমি আমি ডলার দিলাম আপনাকে আপনার নাম কি ভাই আপনার নাম কি হ্যাঁ সাকিব সাকিব আল হাসান ভাইকে আমি আপনি খেলা বাদ এখানে কি করছেন আচ্ছা সাকিব ভাইকে আমি ডলার দিলাম এক এক এবং তিনি তেলের মালিক মনে করেন এমন ভাই আমাকে তেল দিলেন তা আমি তেল মাসাল্লাহ আমার আমার দেশে নিয়ে গিয়ে বাংকার আছে বাংকার ওই বাংকারের নিচে তেল ঢুকে রিজার্ভ করে রেখে দিলাম যাতে ভবিষ্যতে এটা কাজে লাগে কারণ তেল ছাড়া তো বিশ্ব অচল আপনি তেল ছাড়াই বিশ্বে কিচ্ছু জানাতে পারবেন না পারবেন কিচ্ছু জানাতে পারবে না পুরোই অচল তো এখন ভাই ভাই তো আবার তার কাছে নাই সে আমার সাথে বন্ধুত্ব করেছে তো এখন তা আমি তাকে বোঝাচ্ছি যে আপনার তো নিরাপত্তার জন্য অস্ত্র দরকার আপনার আশপাশে অনেক শত্রু আছে ইরান আছে আপনার পাশে যদি হামলা করে আপনার শত্রুরা তো অভাব নাই তাহলে অস্ত্র কিনতে হবে না আপনার কব যে হ্যাঁ কিনতে হবে তো তাহলে অস্ত্র তো আপনি বানাতে পারেন না সেই প্রযুক্তি আপনার নাই আমার দেশে অনেক অস্ত্র আছে এগুলো আপনাকে দেই আপনি ডলার দিয়ে এগুলো কিনে নেন প্রথমে যে ডলারটা আমি ওকে দিয়ে তেল নিয়েছি ওই ডলারটা আমি আবার ওর কাছ থেকে নিয়ে আমার অস্ত্র দিলাম ওকে লাভ কার বুঝেন নাই মনে প্রথমে আমি দিয়েছি ওকে ডলার সাকিবকে সাকিব দিয়েছে আমাকে তেল সেই তেল নিয়ে আমি আমার দেশে রিজার্ভ করেছি তেল তো আমার থাকলোই আর আমার ডলার হলো কারেন্সি সুপিরিয়ার কারেন্সি যা দিয়ে অন্য কারেন্সির মান নির্ধারণ করা হয় এবার ওকে বুঝালাম তোমার অস্ত্র নাই তো ও বলছে তো আমার তো প্রযুক্তি নাই তাহলে আমাকে আপনি কিছু অস্ত্র বিক্রি করেন আমার কাছে তা আমি কিছু অস্ত্র আমার তো অস্ত্র অভাব নাই আমি যত ইচ্ছা বানাতে পারি যেটা বানাচ্ছি ওর চেয়ে অত্যাধুনিকটা আমার আমার কাছে আছে ওকে এমন কিছু দিব না যেটা দিল ও আবার আমাকে আক্রমণ করতে পারে ওকে এমন অস্ত্রই দিব যেটা আমার প্রতিহত করার ক্ষমতা আছে ব্যালিস্টিক মিসাইল ওকে দিব না ওকে অন্য কিছু দিব আমি এখন ওকে অস্ত্র কিছু দিলাম ওই যে ডলারটা প্রথমে দিয়েছি ওইটা আবার সে আমাকে দিয়ে দিল কিছু কি বুঝলেন এইটাই চলতেছে আরবের মধ্যে অথচ এই সার্কাসটা কিম জং উন অনেক বেশি বুঝেছে আগে ও বলছে তোদের সাথে চলি না আমি চায়নার সাথে চলবো রাশিয়ার সাথে চলবো আমি নিজে অস্ত্র বানাবো দেখেন না কয়েকদিন আগে গোলগাপ্প একটা মানুষ আসে আর বলে যে এই যে বিচার চালাচ্ছে দেখেন নাই ও ভালো কাজ করছে হ্যাঁ আমি আমি সে মুসলিম না কিন্তু বলছি যে ওই ওই আসতে বিশ্ব এদিকে যাচ্ছে তবে সুসংবাদ আমাদের জন্য সুসংবাদ হচ্ছে এই সময়টা আসতে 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 অনেক মুসলমান শাহাদাত বরণ এবং তারা জান্নাতে শহীদ শহীদ হয়ে পাখি হয়ে যাবেন স্যার ওটাই তো চূড়ান্ত সাফল্য তাই না আমাদের বাচ্চারা মরে নাই আমাদের বাচ্চারা জান্নাতের পাখি হয়ে আসে স্যার আর ওদের সৈন্যরা মরে জাহান নামের কি হয়ে আছে আমাদের ভাইরা মরে নাই তারা জীবিত আছেন তারা জান্নাতের ফল খাচ্ছেন আমাদের মায়েরা বোনেরা মরেন নাই তারা এখনো জীবিত জান্নাতে আছে এবং তারা এই দুনিয়াতে আরো বারবার ফিরে আসতে চাচ্ছেন এখন আল্লাহ আমাদেরকে আরো একবার ফিরিয়ে দিন আবার শহীদ আপনার কাছে আসবে ওরা এই দাবি করছে আল্লাহর কাছে আমাদের বোনরা মরে নাই আমাদের ভাইরাও মরে নাই আমাদের বাচ্চারাও মরে নাই কারণ এই জীবনটাই চূড়ান্ত জীবন না তার মানে এই না যে আমরা ওদের এগুলো মেনে নিব যদি সেটা এখন হয়ে যায় আগামী দশ বিশ বছরের মধ্যে আল্লাহ ভালো জানেন আমরা জানি না একশো বছর পরেও হতে পারে তাহলে আমরা বুঝতে পারছি তারা কারা হতে পারে তো বুঝতে পারছি ওয়ার্ল্ডের মধ্যে কারা কি ঘটছে হ্যাঁ যাদের প্রতি মহব্বত রাখলে আপনাকে আবার বলছে আপনি মোনাফেক টাটকা মোনাফেক তাজা মুনাফেক অমুক মোনাফেক মুনাফেক আল্লাহ এদের ভাগ্যে হেদায়ত থাকলে হেদায়ত দান করুন না থাকলে আল্লাহ এই কলঙ্ক এই উম্মাকে এগুলো থেকে কলঙ্ক মুক্ত করুন আমি